আমরা কম্পিউটার এবং ডেস্কটপে স্ক্রিন রেকর্ড করার জন্য একটি ভালো অ্যাপস খুঁজতেছি। তার মধ্যে আমি করি ব্যান্ডিক্যাম যে অ্যাপসটা আছে screen recorder, এটা একটা ভালো একটা সফটওয়্যার। এটার মাধ্যমে আপনি ডেস্কটপ এবং ল্যাপটপের মধ্যে স্ক্রিন রেকর্ড করতে পারেন। তা এখানে কি করতে হবে, এটা আমরা একটা যে কোনো একটা ব্রাউজারে ঢুকি, ব্রাউজারে ঢুকে আমরা ব্যান্ডিক্যাম ডট কম লিখে তারপর আমরা এটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার পর আমরা ইনস্টল করবো। ইনস্টল করে নেওয়ার পর আমরা এই অ্যাপসটার মাধ্যমে কীভাবে কাজ করা যায় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ডাউনলোড অপশনটা আছে না, এই ডাউনলোড অপশনে ক্লিক দেওয়ার পরে নিচে এটা ডাউনলোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে শো the folder, ওখান থেকে আমি মূল ফাইলটা যেটা আছে এখান থেকে আমি এটা ওপেন করে দিই। ওপেন করে দেওয়ার পর এটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পরে এখানে মূল ফাইলটা এখানে চলে আসবে। আসার পর এখন আমরা যদি ব্যান্ডিক্যামে প্রোগ্রামটা চলে আসি, এখান থেকে কিভাবে ফুল স্ক্রিন দিয়ে রেকর্ড করা হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। যখন এখন আমার আমি যে কথা বলতেছি এবং আমি যে স্ক্রিন রেকর্ডটা করতেছি এটা আমি ব্যান্ডিক্যাম অ্যাপ দিয়ে করতেছি। তো এখন আমার এখন রেকর্ডিংটা চালু আছে এবং রেকর্ডিং চালু রেখে আমি এখান থেকে করতেছি। হ্যাঁ, এখান থেকে ফুল স্ক্রিন থেকে আমি যদি অল ডিসপ্লে দিই তাহলে আমার পুরো এরিয়াটা অল ডিসপ্লে কাজ করবে। আর এখান থেকে যদি আমি এখান থেকে যদি আমি এই আরও চারটা অপশন আছে ওখান থেকে ওটা বেছে দিই তাহলে ওই অপশনটা ওখান থেকে এভাবে কাজ করবে। তাই এটা একটা খুব ভালো একটা অ্যাপস। এটা দেওয়া কাজ করলে বুঝতে পারবে যে আসলে অ্যাপসটা কত সুন্দর এবং কত ভালোভাবে কাজ করা যায়। তা আমি মনে করি তোমরা যদি কম্পিউটারের মাধ্যমে কোনো স্ক্রিন রেকর্ড করো তাহলে অবশ্যই এই ব্যান্ডিক্যাম অ্যাপস দিয়েই তোমরা ব্যবহার করতে পারো এবং এই অ্যাপসটা অনেক ভালো একটা অ্যাপস। অন্যান্য অ্যাপসের চেয়ে এটা অনেকটা সুন্দর এবং এটার মধ্যে কোনো এটার মধ্যে কোনো রেকর্ডিং করলে দেখা গেছে যে কোনো রেজলিউশনটা গোলা হয় না, এটা সুন্দর ক্লিয়ার রেজলিউশন হয় এবং ব্রাইটনেসটাও ভালো হয়।